আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার ফোর পিস একদম লাক্সারি অফার প্রাইজে নিয়ে আসলাম। 2200 2500 প্লাসের ড্রেস আমরা দিয়ে দেবো মাত্র 1550 টাকা। ড্রেসগুলো খুলে দেখাবো, এক এক করে দেখে নেবেন। কারণ একটা লাক্সারি ফোর পিসের কালেকশন দেখেন, এটা পুরোটা কিন্তু একদম অল ওভার কাজ থাকবে, স্টোন বসানো থাকবে। আর হলো হাতাটা দেখবেন খুবই সুন্দর একটা হাতার খুব সুন্দর একটা কাজ থাকবে। আর এটা হলো ফোর পিস, ইনারটার সাথে লাগানো থাকবে। এগুলো আমরা আসলে 2400 2500 টাকায় আমরা সেল করে থাকি। তো আজকে আমরা আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, একদম স্টক ক্লিয়ার করব মাত্র 1550 টাকা। দেখেন ওনাটা হবে খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল দেখার মতো। যার যার লাগে সে সে এখন ইনবক্স করে ফেলুন। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটি কালার, আর একদম সীমিত স্টকে আমাদের কাছে একদম স্টক ক্লিয়ার করে ফেলবো আজকে লাইভে, ঠিক আছে? আজকে লাইভে আমরা স্টক ক্লিয়ার করে ফেলবো। যারা নিতে চান এত সুন্দর ড্রেস, ঈদ কালেকশন, ঈদের ড্রেস হিসেবে আপনারা প্রথম ড্রেস রাখতে পারেন এত সুন্দর ড্রেসগুলো। তো মাত্র 1550 টাকা আমরা আপনাদেরকে একদম লাক্সারি জর্জেটের উপরে খুব সুন্দর পার্টি ওয়ার ড্রেস আমরা দেখাচ্ছি। চিকেন কারি ওড়নার ভিতরে খুবই সুন্দর, ডবল জর্জেট ওড়নাগুলো খুব সুন্দর আরামদায়ক, মাত্র 1550 টাকা পেয়ে যাবেন আপনারা। আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। খুবই সুন্দর আরো একটা কালার, প্রতিটা কালার দেখেন তো এত সুন্দর কালারগুলো। এগুলো হলো ফোর পিসের কালেকশন, দেখেন একদম ফ্রি সাইজ, আপনারা যে কোনো পার্টিতে এগুলো পরতে পারবেন। খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর কালেকশন। এক এক করে প্রতিটা ড্রেস স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে দ্রুত ইনবক্স করে ফেলবেন। আর যে যেখানে নিতে চান আমরা হোম ডেলিভারি সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে দিচ্ছি। আর চারটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে এখন পর্যন্ত। যার যত লাগে ওড়নাগুলো কিন্তু এত সুন্দর একটা ওড়না দেখেন, খুবই চমৎকার আর খুব সুন্দর কাজ। ইনশাল্লাহ স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে ফেলুন যার যত পিস করে লাগবে। দেখেন আরো একটা ড্রেস, এটা হলো একদম আরো সুন্দর। টোটাল চারটা কালার, চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন ঘরে বসে। এত সুন্দর পার্টি ওয়ার ড্রেস পাচ্ছেন মাত্র আজকে 1550 টাকা করে। কেউ মিস করবেন না, মিস করা যাবে না। মিস করলে এই ড্রেসগুলো আপনারাই ঠকে যাবেন। আসলে এগুলো দামি ড্রেস আমরা আপনাদেরকে আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকা।